আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বাংলাদেশ থেকে অনেক নতুন মানুষ আসতেছে যারা মালদ্বীপের অনেক তরকারির নাম জানে না এবং হাউজে কাজ করে, ম্যাডাম এবং বসরা বললে তরকারিগুলো কিনতে পারে না। তো বিদেশি তরকারিগুলো দিবে নাম দিয়ে আজকে এই ভিডিওটা করবো। আপনারা অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন, যারা নতুন নতুন আসছেন তারা এবং যারা আসবে সবাই উপকার হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার আপনার আরমান ভাই, আপনার মাধ্যমে আমি আজকে মালদ্বীপের যে তরকারিগুলো আছে বাংলা তরকারিগুলোর নাম দিবে বলবেন, আপনি কি আমাকে একটু সহযোগিতা করবেন?
আমার নাম মোহাম্মদ আরমান হোসেন। ইনশাল্লাহ করবো ভাই। ঠিক আছে, যে ধনিয়া পাতা আমাদের ওখানে বলা হয়, এটা ইংলিশে বলা হয় যে আপনার কোরিয়ান্ডার, বাট এদেশের মধ্যে কোথম্বরি লিভস বলা হয় এবং কোরিয়ান্ডার লিভস বলা হয়।
ধন্যবাদ ভাই।
আর এই হচ্ছে যে আপনার ফুলকপি, ঠিক আছে, এখানে এটার নাম হচ্ছে যে আমরা বলি কি ফুলকপি, এদেশে বলা হয় যে আপনার কলিফ্লাওয়ার।
বলে পারে মালদ্বীপের ভাষা কি বলে?
মালদ্বীপের ভাষা বলে যে কলিফ্লাওয়ার বলে সবাই।
ওকে।
আর এটা হচ্ছে যে আপনার এই শসা, এটা হচ্ছে যে আপনার চাইনিজ কিউকাম্বার।
হুম,
চাইনিজ কিউকাম্বার মানে শসা দুই রকম আছে, এটা হচ্ছে যে আপনার নর্মাল কিউকাম্বার আর এটা হচ্ছে চাইনিজ কিউকাম্বার। মালদ্বীপ ভাষা হচ্ছে যে আপনার বলে যে মরঙ্গাতলি, মরঙ্গা আদা। আপনার মালদ্বীপ বলা হচ্ছে, মালদ্বীপ ভাষা বলা হচ্ছে যে আপনার ইঙ্গুরু। আর এটা হচ্ছে যে আপনার রসুন, আমরা বাংলা বলে কি রসুন, মালদ্বীপ বলা হচ্ছে আপনার লনুমেদু। আর হচ্ছে যে এটা হচ্ছে যে লিক্স, লিক্স আপনার এটা হচ্ছে আপনার লঙ্কার থেকে এটা আপনার লিক্স বলা হয়। এদেশে কোনো আর এক্সট্রা কোনো ভাষা ইউজ করা হয় না, লিক্স। আমরা বলি গাজর, আর এদেশের ভাষা বলে আপনার ক্যারেট, ক্যারেট মালদ্বীপের ভাষা আপনার বলা হচ্ছে যে এটা বিটরুট।
ভাষা কি বলে? একটু
আর এই হচ্ছে যে আপনার এই সিম, আমরা বলি কি সিম, আপনার মালদ্বীপ বলা হচ্ছে যে এটা ব্রড বিনস, ইংলিশে বলে কি এটা ব্রড বিনস। হ্যাঁ।
হুম,
আর এই হচ্ছে যে মরিচ, কাঁচামরিচ, আপনার মালদ্বীপে বলে যে কি তলিমেরুস।
কাঁচামরিচ, মরিচ,
আর এই হচ্ছে যে আপনার ভেন্ডি, আপনার মালদ্বীপ বলা কি যে আপনার লেডিস ফিঙ্গার।
হুম,
এই হচ্ছে যে আপনার টমেটো, আপনার টমেটো বলে আর কি, মালদ্বীপে বলে যে এটা আপনার টমেটো।
টমেটো, লেবু, লেবু কি কি বলে?
লেমন, এটা হচ্ছে লেমন, আপনার হচ্ছে জুস খাওয়া, এটা বলে আপনার ইয়েলো লেমন, ইয়েলো লেমন।
এগুলো লেবু,
আপনার আনারস, আপনার মালদ্বীপ বলা হয় যে আপনার আনালাসি, এটাকে আমরা বাংলা বলি হচ্ছে যে আপনার কলমি শাক, এদেশে বলা হয় আপনার কাংকং, ঠিক আছে।
আনারস, হ্যাঁ, কাঁকড়,
আর এটা হচ্ছে যে আপনার কইন্ডা বা চিচেন, চিচেন্ডা, হ্যাঁ।
বাংলা চিচিঙ্গা বলে,
আর মালদ্বীপ বলে যে আপনার চিচেন্ডা বলা হয়। আমরা বাংলা বলি কি বেগুন, মালদ্বীপ বলা হয় যে বাসি।
হ্যাঁ, মাসি,
আর এটা হচ্ছে যে আপনার মিষ্টি কুমড়া, মালদ্বীপ বলা হয় যে আপনার বাড়াবো।
মিষ্টি কুমড়া বাড়াবো,
আর এটা হচ্ছে যে আপনার বাটানা আর কি, এটাও ভেজিটেবল, এটা বাংলা কি বলে জানি না, তবে মালদ্বীপ বলা হয় এটা বাটানা, এটা বাসি।
বাটানা,
আর এটা হচ্ছে যে আপনার করলা, আমরা বাংলা বলি কি যে করলা, আপনার মালদ্বীপ বলা হলো যে আপনার ফাঁকা।
হুম, পাকা,
এটা হচ্ছে যে আপনার বরবটি, মালদ্বীপ বলা হয় যে আপনার দিগুতলি বা লং বিনস।
বেগুতলি,
হ্যাঁ। আমরা বাংলা বলি ধুন্দুল, আপনার মালদ্বীপ ভাষা বলা হয় যে আপনার তরা, দেশের ভাষা বলা হয় আপনার সুইট পটেটো, সুইট পটেটো কাঠটালা, কাঠটালা বলা হয় সুইট পটেটো বলা হয়।
ছোট কাঠটালা বলে,
তরমুজ মালদ্বীপের ভাষা বলা হয় যে আপনার কারা, ঠিক আছে। আর যেমন এটা, এটাকে বলা হয় যে আপনার, আমরা বলি কি শাল কুমড়া, মালদ্বীপের মালদ্বীপের ভাষা বলা হয় আপনার ফুফু।
জালি, চাল কুমড়া, গোফ,
হ্যাঁ। আর এটা হচ্ছে হচ্ছে যে আপনার আলু, মালদ্বীপের ভাষা আলুই, মালদ্বীপের ভাষা বলা হয় ফিয়া।
আলু, হুম,
আর এটা হচ্ছে আপনার এই যে কচুরমুখী মালদ্বীপের ভাষা বলা হয় আপনার আলা।
আলা।
তো মালদ্বীপের ভাষা বলা হয় আপনার রেড ক্যাবেজ।
দুটোটা কি সেম জিনিস?
দুটোটাই সেম, আপনার সেম জিনিস, নামে ডিফারেন্স।
নামে ডিফারেন্স।
হ্যাঁ, মানে একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে আপনার রেড। এবার এটা হচ্ছে আপনার এই চাইনিজ চাইনিজ লিভস, আপনার মালদ্বীপের ভাষা কি আপনার লেটিউস, এটাকে এটার নাম বলা আপনার বিকান্দি ফাই।
লেটিউস ভেন্ডি ভাই।
আর এই হচ্ছে আপনার পান, পানকে বলা হয় আপনার বিলে, ভাষা বলা হয় আপনার গিসা।
পানকে কি বলে? পান? হ্যাঁ, গুড, নিশ্চয়।
আর এটাকে আমাদের দেশে বলা হয় আনারকলি বা ট্যাংফল, মালদ্বীপ ভাষা বা ইংলিশ ভাষা বলা হয় আপনার ফ্যাশন ফ্রুটস।
হুম, এইটা খুব স্বাদের জিনিস।